ওরে ভাই, এটা কি শুনলাম? নায়িকা apu biswas একটি ইন্টারভিউতে বলতেছে, যারা পরকীয়া করে তাদেরকে আমি বেনিশ করে দিতাম যদি আমার হাতে সেই ক্ষমতা থাকতো। কিন্তু দেখেন ভাই, এই কথাটা apu biswas কাকে ইঙ্গিত করে বলেছে, কোন নায়িকাকে ইঙ্গিত করে বলেছে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু দেখেন, একজন নারী, একজন স্ত্রী তার স্বামীর বা কখনো কাউকে দিতে পারে না। উনি কতটা কষ্ট নিয়ে এই কথাগুলো বলছেন যে আমার হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে যারা পরকীয়া করে তাদের তাদেরকে আমি বেনিশ করে দিতাম। কিন্তু ভাই, apu biswas এর মতো কিন্তু অনেকেই তার স্বামীকে হারাইছে এই অন্য মেয়ের কারণে। কিন্তু মেন কথা হলো কি জানেন, কিছু মেয়েরা আছে যাই না শুই না সেই মেয়ের স্বামীকে পটাইয়ে পটাইয়া বিয়ে করে। হয়তো দোষ দুইজনেরই থাকে, তার চেয়ে বেশি থাকে ওই তৃতীয় পক্ষ, যিনি যেই মেয়ে জানার পরও তারা স্বামী স্ত্রী, তারপরও তাকে বিয়ে করতে চায়। যাই হোক, এখন হলো apu biswas এই কথাটি যে বলছে, এই কথাগুলোতে অনেকে আবার মনে করতে পারেন নায়িকা bubly ম্যাডামকে বলেছে, হয়তো বলেছে, কিন্তু আমার কাছে বিশেষ করে মনে হয় এই কথাটা নায়িকা bubly ম্যাডামকে উদ্দেশ্য করে বলেছে। আপনার কাছে কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আর জানাবেন কাহিনীটা কি হতে পারে। যাই হোক, apu biswas এর কষ্টটা হয়তো আমরা কখনো বুঝবো না, কারণ একটা নারীর কাছ থেকে যখন তার স্বামীকে কেড়ে নেওয়া হয়, একটা নারী জেনে শুনে এই কাজটা করে, তখন কিন্তু তার মনে কষ্ট লাগতেই পারে ভাই। কারণ apu biswas ইন্টারভিউতে যে কথাটা বললেন, যদি আমার হাতে ক্ষমতা থাকতো তাহলে আমি তাদেরকে বেনিশ করে দিতাম। শবনম ইয়াসমিন bubly তিনি অনেক ইন্টারভিউতে বলেছে যে আমি কখনো জানতাম না শাকিব অপু বিবাহিত ছিল, shakib khan apu biswas কে বিয়ে করেছে। কিন্তু এই কথাটা না অনেকে মানতে চায় না, যে মিডিয়াতে অনেক মানুষই তো জানে যে shakib khan apu biswas কে বিয়ে করেছে, আপনি কেন জানতেন না? অনেকের দাবি apu biswas শাকিব খানকে বিয়ে করেছে, shakib khan apu biswas কে বিয়ে করেছে, এই কথাটা জেনে শুনে নাকি নায়িকা bubly ম্যাডাম বিয়ে করেছে। কিন্তু এই কথাটা আসার কারণ কি? apu biswas তো কারোর নাম নেয় নাই যে যারা পরীক্ষা করে তাদেরকে বেনিশ করে দিতে চাইতাম যদি আমার হাতে ক্ষমতা থাকতো। কিন্তু দেখেন, apu biswas কিন্তু এই কথাটা অন্যভাবে বলতে পারতো, কিন্তু apu biswas এই কথাটা বলার কারণ হচ্ছে উনি যে শিকার হলেন, উনিও যে তার সংসার ভেঙেছেন একটা নারীর কারণে। অনেকের দাবি নায়িকা bubly ম্যাডামকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছে। এটা দাবি না বা আনুমানিক যেটাই বলেন না কেন, এটা আমার কাছে মনে হয় নায়িকা bubly ম্যাডামকে উদ্দেশ্য করে বলেছে। কিন্তু আপনাদের কাছে কি মনে হয় ভাই?
এই কথাটা বলার পর নায়িকা bubly ম্যাডাম যদি শুনে, অবশ্যই শুনবে, কারণ দেখেন উনি যদি অপু বিশ্বাসের ইন্টারভিউটা না দেখে, কেউ না কেউ দেখেছে, তার পরিচিত মানুষ, তারা গিয়ে বলবে অপু বিশ্বাস তো এটা বলতেছে, তখন তিনি উম করবে কোনো হুম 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 মুরব্বী না না, এই কথাটা অপু বিশ্বাসকে মানে অপু বিশ্বাস নায়িকা bubly ম্যাডামকে বলে নাই, কিন্তু bubly ম্যাডাম কিন্তু শিওর হয়ে যাবে এই কথাটা তাকে বলছে। তার জন্য দুইজনের মধ্যে যে একটা খোঁচাখুচি চলে, সেই খোঁচাখুচি হয়তো বা কখনো বন্ধ হবে না। কিন্তু ভাই খেলা তো এখানে না, খেলা হচ্ছে অপু বিশ্বাস ইন্টারভিউতে গেলেই আর bubly ম্যাডামের নামটা শুনলেই উনি তেলে জুলে মানে তেলে জ্বলে একদম জ্বলে ওঠে। একটা নাগরিক চ্যানেলে না, নাগরিক টিভি নাকি জানি একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলে অপু বিশ্বাস একটি ইন্টারভিউতে বলেছিলেন যে আমি ওই মহিলাকে ঘৃণা করি, ওই মহিলাটাকে ঘৃণা করি। তাহলে তো এই কথাটা ওই মহিলাকে বলছে, যেই মহিলাকে বলার কথা। আমরা ধারণা করতেছি যে এই কথাটা ওই মহিলাকে বলতে পারে। ভাই খেলা কিন্তু জমে গেছে, কিন্তু এর পাল্টা জবাব আসে নাই। কারণ হচ্ছে বর্তমানে নায়িকা bubly ম্যাডামের সিনেমা গেছে জঙ্গলি, উনি সিনেমার প্রচার নিয়ে বিজি। কিন্তু এটা যদি উনি রিপিট করতো তাহলে হয়তো বা আবার একটা ভিডিও তৈরি হতো তৈরি হতো যে অপু বিশ্বাস নায়িকা bubly ম্যাডামকে বলেছে যে যারা পরকীয়া করে তাদেরকে বেনিশ করে দিতে চাই। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে এই কথাটা অপু বিশ্বাস কাকে ইঙ্গিত করে বলতে পারেন। কারণ দেখেন আমরা মানুষ, একজনের কষ্ট দিলে আরেকজন উপলব্ধি করতে পারে না। কারণ একজন স্ত্রী একজন মানে একজন স্ত্রী তার স্বামীর বা কখনো কাউকে দিতে পারে না, এই কথাটা যখন আমরা সবাই জানি, তারপরও কিন্তু কিছু মেয়েরা পরকীয়া করে তার স্বামীকে মানে স্বামীর স্বামী স্ত্রী সম্পর্কটা নষ্ট করে তাকে ছিনিয়ে নেয়। কিন্তু দেখেন শেষমেশ কি তারা পারে সংসার করতে? নায়িকা bubly ম্যাডাম কি পারছে? যদি বর্তমানে যদি shakib khan বাধ্য হয়ে সংসারও করে নায়িকা bubly ম্যাডামের সাথে, তাহলে shakib khan নিরূপ হয়ে করবে, কারণ উপায় নাই তো ভাই, বয়স হয়েছে বেচারার, কি করবে? আমি তো শাকিব খানকে কখনো ভাই বলি না, মাই বস, আমার কি বলে আমার প্রিয় হিরো। অবশ্য অনেকে বলে যে আপনার পছন্দের হিরো যদি উল্টাপাল্টা কাম করে বা বিয়ে তো করছে ভাই, ওনার দেখা দেখি কেউ বিয়ে করবে ভক্তরা না, করলে নিজের মত মত সিদ্ধান্ত নিয়েই করবে। শাকিব খানকে উদ্দেশ্য করে শাকিব খানের ভক্তরা কখনো করবে না। কিন্তু দেখেন অনেকে দাবি করছিল যে shakib khan bubly ম্যাডামকে বিয়ে করার পর তার জনপ্রিয়তা কমে যাবে, কিন্তু বিন্দুমাত্র কমে নাই, বরং বেড়েছে। আসল কথা হলো কি জানেন, একজন নায়ক একজন নায়িকাকে যখন কেউ পছন্দ করে তার সিনেমার সিনেমা দেখে, তখন কিন্তু তার সিনেমাটাকেই সে মূল্যায়ন দেয়। দেখেন আমি শাকিব খানকে নাম্বার ওয়ান নায়ক, বাংলাদেশ মেগাস্টার এই কথাটা মানে, কিন্তু ব্যক্তিগত লাইফ হিসাবে উনি কিন্তু যে কাজগুলো করেছে না জানি আবার bubly ম্যাডামকে বিয়ে করেছে, এই কথাটা কিন্তু আমার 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 ভালো লাগে না, কারণ দ্বিতীয়বার একই ভুল করেছে, হয়তো তৃতীয়বারও আবারও ভুল একই করবে, দেখবেন আবার গোপনে হয়তো bubly র সাথে সম্পর্ক জোড়া লেগে গেছে। এই কথাটা মানে এই কথাটা হয়তো প্রকাশ shakib khan করবে না, পরে জানতে পারবো যে তারা গোপনে আবার সংসার করছে, মিলে গেছে। কিন্তু shakib khan কি সারা জীবন গোপনই করে যাবে? এই কথাটা কি ভক্তবিন্দুরা জানবে না? কারণ কারো পার্সোনাল লাইফে জানার ইচ্ছা কারো নেই, তারপর শাকিব খানের ভক্তরা কিন্তু জানার অনেক আগ্রহ বা রাইট আছে আমি মনে করি। কারণ আমরা তা শাকিব খানকে আজে বাজে কথা বলতে পারবো না, কারণ একজন মানুষকে কখনো বলতে পারবো না শাকিব খানের জায়গায় অন্য কেউ হলেও এটা বলা উচিত না। কারণ shakib khan বাংলাদেশের মেগাস্টার, উনি বাংলা সিনেমার জন্য একটা মানে টার্নিং পয়েন্ট, ওনাকে দরকার বাংলা সিনেমার জন্য। কারণ বাংলা চলচ্চিত্রের যে অবস্থা এটা আসলে বলে বোঝানো যাইব না। কারণ shakib khan যদি বিয়ে করছে এটাতে মানে এতে সমস্যা নাই। এই যে কয়দিন আগে শুনছিলাম বছর খানেক হবে গুলি সিনেমাতে যে আমাদের কি বলে পূজা চেরি শাকিব খানের প্রেমে পড়ে গেছে, shakib khan ওনার প্রেমে পড়ে গেছে, এটা একটা গুঞ্জন উঠছিল। অবশ্য এটা গুঞ্জন আমার কাছে মনে হয় না, এটা হয়তো বা হওয়ার হওয়ার মনে হয় ছিল, মানে হওয়ার মতোই ছিল, কিন্তু ওটা হয়তো হতে পারে নাই। কিন্তু নায়িকা bubly ম্যাডাম টের পেয়ে ওই যে একবার উঠছিল, বলছিল shakib khan যে ঘাড় ধাক্কা দিয়ে নায়িকা bubly ম্যাডামকে বের করে দিয়েছে, একটা পত্রিকা এসেছিল। কিন্তু এই কথাটা হয়তো বা সত্যি হতে পারে বা মিথ্যে হতে পারে, জানে না। কিন্তু ভাই apu biswas, shakib khan, bubly, bubly কে apu biswas, bubly কে shakib khan এখনো হয়তো দেখতে পারে না, শুধু তার চালচলনের কারণে।